মরার মোহে রুচি নাই এই গরমে, খালি মন চায় জাম ভর্তা খাওন আর খাওন।
জাম তো অনেক স্বাদ। সে তো অনেক মিষ্টি তো। গাছ থেকে পাড়াইলে কিভাবে? কাজে পারাইছো?
তোমাকে দিয়ে।
হ্যাঁ, আমার মনে নেই।
অনেক মজার জাম, নিজের গাছের জাম।
গলাত বুড়া বাজে গেছিল আবার।
আস্তে খাও।
হ্যাঁ। দেখেন কেমন কালো কিচকিচা না মিনমিচা।
অনেক মজা। জাম ভর্তা খাইলে আরো বেশি ভালো লাগে। সকালে খাইছি এতটা, এখন সারাদিন শুধু খালি জাম ভর্তাই খাইতেছি।
একেবারে ফ্রেশ, কেননা নিজের গাছের জিনিস। অন্য কোথাও থেকে আনলে অনেক কালো দেখলে বলতাম কি জানো, ফরমালিন মারলো নাকি?
তো এরকম একটা কিন্তু চিন্তা ভাবনা থাকে, আমরা গ্রামের হোক শহরের হোক, এরকম একটা চিন্তা ভাবনা থাকে।
এখন আর এই চিন্তা নাই, খালি খাওন আর খাওন।
আমাদের নিজের গাছের জাম।
মজা।
অনেক ভালো লাগতেছে, মিষ্টি কিন্তু জামগুলো অনেক মিষ্টি।
বিরাট স্বাদ, যেটা বোঝায় শেষ করে দেবো না, আমি তো বললাই আলতেছি খাইয়া।
খাও, বেশি করে খাও, কিন্তু এই গরমে বেশি খাওয়া যাবে না, সমস্যা হবে, বেশি বেশি ঠান্ডা পানি খেতে হবে। যে অবস্থা, এত রৌদ্র উঠেছে, কি আর করা যাবে।
একেবারে। তুমি কয় কেজি খাইতে পারবা?
অনেক খাইতেছি, অনেক।
আমার ভাইয়েরা তো বলবো যে আমাদেরকে বলে নাই খাওয়ার জন্য, আপনাদেরকে দাওয়াত, আপনারা চলে আসবেন আমাদের বাড়িতে। জাম আছে, আম আছে, যত কিছু ফল আছে মোটামুটি সব আছে।
সবই আমাদের আছে, বুঝতে পারছেন?
বেল ছাড়া মোটামুটি সব আছে না?
সবই আছে।
গাছ ছিল না।
খেতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই গরমে বেশি বেশি ঠান্ডা পানি খেতে হবে, স্যালাইন খেতে হবে, স্যালাইনও বেশি খাওয়া যাবে না, কি আর করা যাবে, এত গরম মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আর এই গরমে আমার কিছু ভালো লাগতেছে না, মুখে রুচি নাই, বুঝছো? রুচি একটাই, খালি জাম খাইতেছি, টক খাইতেছি।
মুখে মরার মুখে রুচি নাই।
রুচি নাই।
আর এতটি চানাচুর খাইছে, ঝালমুড়ি, এতটি ভাত খাইছে, এখন বলে যে মুখে রুচি নাই। আহা, আহ, জীবন। আসলে ব্যাপারটা হচ্ছে এমন না, আপনি যাই খান না কেন, আপনি খাওয়ার পর আমার শরীরের সাথে যে স্যুট করে, এটাই হচ্ছে অরিজিনাল খাওয়া। আপনি খাইলেন, খাওয়ার পরে অসুস্থ হয়ে গেলেন, এই খাওয়ার কোনো দাম নেই,
মূল্য নেই,
কোনো মূল্য নেই।